আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফোনের ব্লুটুথ হেডফোন অথবা ইয়ারফোন, তো আপনি দুটি থেকে একটি যদি না বাজে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন, তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ব্লুটুথ হেডফোন অথবা আপনার ইয়ারফোন ব্যবহার করেন, তো দুটি থেকে একটি বাজে আর একটি বাজে না, হয়তো আপনি চিন্তায় আছেন যে একটি মনে হয় সমস্যা, তো না, সেটিং সমস্যার কারণে কিন্তু এমনটা হতে পারে। তো কিভাবে আপনি ঠিক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি কিন্তু খুব সহজে আপনি ঠিক করতে পারবেন। তো আপনার ফোনের দুটি মাইক্রোফোন অথবা দুটি হেডফোনের মধ্যে যদি একটি না বাজে, তো এটি ভালো করার জন্য আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। তো আপনার ফোনের সেটিংসে আসার পর এখানে আপনার ফোনের সেটিংস থেকে আপনি অ্যাসেসবিলিটি সেটিং, তো আপনার অ্যাসেসবিলিটি সেটিং আপনি এই সেটিং থেকে আপনি খুঁজে বের করবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাসেসবিলিটি সেটিং আছে, তো আপনি অ্যাসেসবিলিটি সেটিংয়ে টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এই সেটিংগুলি থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অডিও অ্যাডজাস্টমেন্ট, তো এখন এই অডিও অ্যাডজাস্টমেন্ট, তো এই সেটিং আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে মনো অডিও, তো এই সেটিংটা আপনি অন করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন অডিও ব্যালেন্স, তো এই যে এখানে এটা কিন্তু মাঝখানে দেওয়া আছে, তো এটা যদি আপনার এখানে থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু বাম সাইডের ইয়ারফোনটা কিন্তু বাজবে না, তো এক্ষেত্রে কিন্তু আপনার ডান সাইডের ইয়ারফোনটা বাজবে। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনি এখানে মাঝখানে রেখে দিবেন। তো মাঝখানে রেখে দিলে কিন্তু আপনার ফোনের দুটি স্পিকারেই কিন্তু আপনি গান শুনতে পারবেন। আর এটা যদি এই সাইডে দেন তাহলে কিন্তু আপনার ডান সাইডের ইয়ারফোনটা বাজবে না। তো এটা হচ্ছে একটা হচ্ছে ডান সাইডের ইয়ারফোন আর একটা হচ্ছে বাম সাইডের ইয়ারফোন। তো আপনি দুটি ইয়ারফোনে গান শোনার জন্য কিন্তু আপনি এখানে অবশ্যই যে এখানে মাঝখানেরটা কিন্তু আপনি এই এটা কিন্তু সেটিংটা কিন্তু রেখে দিবেন। তো এইটা কিন্তু মাঝখানে রেখে দিবেন। তারপর কিন্তু আপনার ফোনে কিন্তু দুটি স্পিকারেই কিন্তু আপনি গান শুনতে পারবেন। তো এই সেটিংটা যদি আপনি খুঁজে না পান, তো খুঁজে পেতে যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি সার্চ বারে আপনি সেটিংটা খুঁজে পাবেন। তো আপনার ফোনের সার্চ বারে এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি লিখবেন মনো অডিও। তো এখানে আপনি মনো অডিও লিখে সার্চ করবেন।
তো মনো অডিও লিখলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মনো অডিও সেটিংটা আসবে। তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনি এই সেটিংটা কিন্তু দেখতে পারবেন। তো তারপর কিন্তু আপনি সেটিং করে কিন্তু আপনার দুটি হেডফোন থেকে কিন্তু আপনি যদি একটি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি দুটি হেডফোন কিন্তু আপনি ভালো করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভয়েস Tech deep BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।